সকল ছাত্রছাত্রীদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সকল ছাত্রছাত্রীরা ভাববে যে হয়তো King study চ্যানেলটা বন্ধ হয়ে গেছে। না, তোমাদের King study চ্যানেলটা বন্ধ হয়ে যায়নি, কারণ আমার কিছুদিন পর পরীক্ষা আছে, সেই কারণে আমি চ্যানেলের কাজ এখন বন্ধ রেখেছি, কারণ পড়ার চাপটা আমার এখন অধিক আছে। তবে আমি তোমাদের এখনও রেগুলার ক্লাস নিতে পারবো না, তবে দু একদিন করে ক্লাস নেওয়ার চেষ্টা করব। তবে ক্লাস সম্পূর্ণ পুরোপুরি প্রতিদিন তোমরা পাবে না। হ্যাঁ, সমস্যা হলে আমাকে কমেন্ট করতে পারো, সেখানে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, কিন্তু প্রতিদিন ক্লাসে টপিক ওয়াইজ পড়া বোঝানোটা আমার পক্ষে এখন সম্ভব নয়। চেষ্টা করব দুদিন তিন দিন বাদ বাদ একটা করে তোমাদের ক্লাস পড়া বোঝানোর জন্য। আজকে আমি এসেছি পড়া বোঝাতে নয়, আমি অনেকদিন আগেই ভিডিওটা তৈরি করব ভাবছিলাম, কিন্তু আমি করতে পারিনি, মানে আমি সময় পাচ্ছিলাম না যে কখন করব কখন করব। আমি আজকে তোমাদের এই জন্যই নিয়ে এসেছি ভিডিওটা, যে এখনও ছাত্রছাত্রীদের হাতে প্রায় যে গরমের ছুটি চলছে, সেই গরমের ছুটি তোমাদের প্রায় বাইশ থেকে তেইশটা দিন হাতে রয়েছে, কারণ তোমাদের ছয়ই জুন স্কুল খুলবে। সুতরাং আজ হয়ে যাচ্ছে তোমাদের মে মাসের পনেরো তারিখ, এদিকে তোমরা পাবে ষোলোটা দিন, কাল থেকে ধরলে একত্রিশে মে, আর ওদিকে ছটা দিন। তাহলে আমি ধরলাম যে হাতে বাইশ থেকে তেইশটা দিন তোমাদের হাতে রয়েছে। তোমরা এই বাইশটা এবং তেইশটা দিন কিভাবে পড়বে সেই বিষয়টা আমি তোমাদের জানাবো। তোমরা টিউশন যাও না কেন, বা স্কুল তো আর এখন নেই যে স্কুল যেতে হবে, হয়তো অনেক কারো কারো সকালে টিউশন থাকে, তারা টিউশন সেরে এসে নটা নাগাদ যদি বাড়ি ফেরো টিউশন থেকে, তো তোমরা নটা নাগাদ এসে পেতে এসে খাওয়া দাওয়া করে দশ থেকে পনেরো মিনিট রেস্ট নিয়ে তারপরে তোমরা দশটা নাগাদ পড়তে বসে যাও। দশটা থেকে বারোটা পর্যন্ত পড়ো এবং বারোটা পর্যন্ত পড়ার পর আরও পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত ব্রেক নাও এবং তারপরে চেষ্টা করো যে আরও ওই আধা ঘন্টা যেটা পড়লে সেটাকে রিভাইজ শিডিউল করা, সেটা একটা পর্যন্ত করলে। তারপরে তোমার কাজ হলো যে পনেরো থেকে কুড়ি মিনিট স্নান করলে, স্নান করার পর খাওয়া, তারপরে তুমি একটু রেস্ট নিতে পারো, এক থেকে দেড় ঘন্টার মতন রেস্ট নিতে পারো। সেই রেস্ট নেওয়ার পর তুমি চারটের সময় উঠলে এবং চারটে থেকে পাঁচটে এবং সাড়ে পাঁচটা নাগাদ তোমরা যদি টেক্সট বই পড়ো, যে ইতিহাস, ভূগোল কিংবা বাংলা, কারোর ইংলিশ পড়তে পারো বা কেউ অঙ্ক প্র্যাকটিস করতে পারো সাড়ে পাঁচটা পর্যন্ত। দিয়ে সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছটা পর্যন্ত তোমরা একটু খেলাধুলা করতে পারো কিংবা ঘোরাফেরা কিংবা বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিতে পারো। সাড়ে ছটার পর তোমাদের ছটা সাড়ে ছটা পনেরো মিনিট তোমরা টিফিন বা যে যা করে নেবে, ছটা পঁয়তাল্লিশ নাগাদ তোমরা পড়তে বসে যাও। ছটা পঁয়তাল্লিশ নাগাদ তোমরা পড়তে বসার পরেই নটা পর্যন্ত টানা পড়ো। টানা বলবো না পড়তে, মাঝে দশ মিনিট কিংবা পাঁচ মিনিট ব্রেক নিয়ে পড়ো, মানে একটু রেস্ট নাও যাতে তোমাদের ব্রেনটা শার্প হয় সেজন্য। নটা পর্যন্ত পড়ো এবং নটা থেকে কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগে খেতে বা পনেরো মিনিট লাগে অনেকেরই, নটা পনেরো পর্যন্ত খাও এবং পনেরো মিনিট একটু ঘোরাফেরা করো। আবার সাড়ে নটা থেকে পড়তে বসো এবং সাড়ে নটা থেকে টোটালি কেউ সাড়ে এগারোটা কেউ বারোটা পর্যন্ত পড়লেই আমি এখন বলবো এনাফ। এত এতক্ষণ অবধি তোমরা পড়ো, তারপরে তোমরা শুতে যাও, মাইন্ড সেট করে শুয়ে পড়ো এবং তোমরা পরের দিন সকালে চেষ্টা করবে। এখন তো খুব তাড়াতাড়ি সকাল হয়ে যায়, সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে উঠে যাও। তারপরে তোমরা ব্রাশ ট্রাশ করে আবার যেমন শিডিউল ঘুরছে সেরকমভাবে তোমরা করো। আমি এই হাতে এই কয়েক এই কয়েকটা দিন যে সময় রয়েছে বাইশ থেকে তেইশটা দিন, তোমরা এই বাইশ থেকে তেইশটা দিন এই নিয়ম যদি মেনে চলো তাহলে আশা করছি যে প্রত্যেক ছাত্রছাত্রী অনেকটা সিলেবাস কভার করতে পারবে এবং অনেক প্রশ্ন তাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে এবং পুরো পাঠ্য বই, টেক্সট বই সব তোমাদের পড়া হয়ে যাবে, তার সাথে তোমাদের অঙ্কগুলো প্র্যাকটিস হয়ে যাবে। তো আমি এই ভিডিওটা অনেকদিন থেকেই বানাবো বানাবো ভাবছিলাম, কিন্তু আমার সম্ভব হয়ে ওঠেনি বানানো। তো এখনও তোমাদের হাতে প্রায় তেইশটা কিংবা বাইশটা দিন হাত আছে, তোমরা যদি এই তেইশটা এবং বাইশটা দিন এইভাবেই এ সময় মেনটেন করতে পারো তাহলে আমি আশা করি তোমাদের খুব উপকৃত হবে পড়ার ক্ষেত্রে। তবে আমি তোমাদের খুব শীঘ্রই ইতিহাস ভূগোলের যে নতুন দ্বিতীয় মানে সেকেন্ড সেমিস্টার শুরু হবে সেটাও আমি তোমাদের শুরু করে দেবো দু একদিনের মধ্যে। আস্তে আস্তে শুরু করব, খুব বেশি লঙ্গে যাব না, কারণ আমার আর কয়েকদিন পর পরীক্ষা আছে। সুতরাং খুব প্রতিদিন ক্লাস না হলেও আমি তোমাদের দু একটা করে ক্লাস নেব, চেষ্টা করব নেওয়ার। তো যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, আর যাদের সাবস্ক্রাইব করোনি এবং সাবস্ক্রাইব করে দিও।